ওই দেখুন পাহাড়ের উপর দিকে হাই রোড, ওই যে লরি পার হচ্ছে, গাড়ি পার হচ্ছে, হ্যাঁ এই ঘেরা আছে।
হাই রোড একটা সাইড রোড হয়েছে, ঘেরা আছে এগুলো পাশে,
উপরের দিকে সব গাড়ি পার হচ্ছে, বড় বড় সব গাড়ি যাচ্ছে, লরি। ওই দেখুন একটা লরি পার হচ্ছে, এই যে একটা লরি দাঁড়িয়ে আছে। এই দেখুন সব পাহাড়ের উপর দিকে যাচ্ছে, সব একে একে যাবে, একসাথে যাবে না, যেহেতু একসাথে যাওয়া খাতরা আছে।
সে একে একে যাবে, একসাথে যাবে না।
এই দেখুন এটা ঘুরে ঘুরে পাহাড়ে উঠবে।
এখন দেখুন আছে পাশে আছে পাশে
রাত হয়ে গেছে বলে অতটা পরিষ্কার আসছে না ভিডিও, আপনারা দেখতে থাকুন। এই দেখুন শুধু পাহাড় আর পাহাড়। ওই দেখুন সব গাড়ি, ওই গাড়ির লাইট দেখা যাচ্ছে,
পাহাড় আর ড্যাম, এটা আবার ড্যাম, পাহাড়ের মাঝখানে মাঝখানে ড্যাম, প্রচুর ড্যাম আছে। ড্যামগুলো বুঝে
বুঝলেন।
না
ওই দেখুন পাহাড়ের উপর থেকে সব গাড়িগুলো নামছে নিচের দিকে। আর এই সামনে যে লাইট দেখতে পাচ্ছেন একটা একটা মাঝে মাঝে, এগুলো উঠছে এই যে নিচের দিকে। আর ওই দূরে দেখুন লাইটের ছটা আসছে, ওটা পাহাড় থেকে নামছে। আর এদিকে সব নিচে থেকে উঠছে দেখুন, ওই দূরে দূরে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন। রাত হয়ে গেছে বলে গাড়ি নজর আসছে না, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, মোবাইলের ক্যামেরায় ধরা পড়ছে না। আবার দেখুন আমরা পাহাড়ের তলা দিকে যাচ্ছি, কত সুড়ঙ্গ। ইতিমধ্যে আমরা কমসে কম 5-6টা সুড়ঙ্গ দিকে পার হয়ে গেলাম।
এটা বলে ছাড়িয়ে নামো,
এই দেখুন কত সুন্দর পাহাড়, দেখেছেন আমাদের উপরে শুধু পাহাড় আর পাহাড়। আবার দেখুন আবার তলা দিকে যাচ্ছি। আল্লাহ সুবহান আল্লাহ। পাহাড়ের তলা দিকে যাচ্ছি আমরা, পাহাড়ের তলা দিকে সম্পূর্ণ মহারাষ্ট্রের পাহাড়ের তলা দিকে আমরা যাচ্ছি। দেখেছেন শুধু অন্ধকার অন্ধকার, একটা একটা করে লাইট দিয়ে দিয়েছে কিছুক্ষণ পর পর। অনেক বড় সুড়ঙ্গ, প্রচুর অন্ধকার। সুড়ঙ্গের নিচের দিকে আমরা যাচ্ছি, একদম পাহাড়ের তলা দিকে।
আবার যাবো, আবার যাবো।
আবার যাবো আমরা। দেখুন কত উঁচু উঁচু পাহাড়।
আবার আছে সুড়ঙ্গ, অনেক খতরনাক। আল্লাহ তাআলার কত বড় কুদরত। দেখুন যে আল্লাহ তাবারক তাআলা মানুষকে এমন নলেজ দান করেছে, এমন এলিম দিয়েছে, তারা পাহাড় কেটে রাস্তা করে নিয়েছে। পাহাড়ের তলা দিকে এত বড় ট্রেন পার হচ্ছে আরামসে। এই পাহাড় যদি ধসে যায় তো কী হবে সেটা। এই যে পাহাড়ের তলা দিকে আমরা যাচ্ছি, সুড়ঙ্গ। এই যে।